দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিড়ালের হাট। এই হাটে প্রচুর পরিমাণে বিড়াল পাওয়া যায়। মিরপুর ১ নম্বর বিড়ালের হাট। এখানে বিড়াল, সব ধরনের বিড়াল প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আপনারা এখানে আসলে পারে যে কোনো বিড়াল আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো দামে। আসসালামু আলাইকুম
৬,০০০ টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাতের এগুলো কি বিড়াল ভাই?
এগুলো পার্সিয়ান ভাই।
পার্সিয়ান বেবি।
জি,
কতদিনকার বেবি ভাই?
এগুলো হলো ভাই 2 মাসের বেবি।
2 মাসের বেবি।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
3 মাস। জি, এগুলো ভাই পার পিস পড়ে 5.5 করে, কোনো দামাদামির অপশন নাই ভাই।
কি দাম চাচ্ছেন? পার পিস হলো 5 করে।
৫,৫০০ টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিনে নিতে পারবে?
এগুলো ভাই এক সপ্তাহের ভিতরে নিতে হবে।
হ্যাঁ, আগামী শুক্রবার আগ পর্যন্ত, তাই না?
হ্যাঁ
আগামী শুক্রবার আগ পর্যন্ত। সবগুলোই তো পার্সিয়ান, তাই না?
হ্যাঁ, সবগুলো পার্সিয়ান।
সবগুলো পার্সিয়ান। দর্শক মন্ডলী, আপনারা কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাই ভিতরের গুলো কি একই দামের?
না ভাই, এই যে ভিতরে এটা আছে আপনার বাই কালার, এটা পড়বে আপনার ৭,৫০০ টাকা, আর ওইটা পড়বে ৬,০০০ টাকা।
এটা ৬,০০০, এটা হলো ৭,৫০০।
৭,০০০। হ্যাঁ, আমার কাছে আরো বিড়াল আছে, কিন্তু আপাতত দেখানোর মতো অবস্থা নাই।
৭,৫০০। দেখানোর মতো নাই, আপনার কাছে যে কোনো বিড়াল প্রচুর পরিমাণে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ পাবে, সবগুলোই আছে, কিন্তু পটি করছে সেজন্য।
এটা তো আপনাদের নিজস্ব খামারের, তাই না?
হ্যাঁ, খামারের।
আচ্ছা, মোবাইল মতো।
এখানে আরেক পিস আছে, এটা হলো একটা ফিমেল ক্যাট, এটা হলো প্রেগনেন্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, প্রেগনেন্ট কি দামে নিতে পারবে?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা, প্রেগনেন্ট ১৬,০০০ টাকা। আর মোবাইল নম্বরটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01747772575, আর লোকেশন হলো মিরপুর ১, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পসিবল।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর সাইজের একটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা কি জাতের বিড়াল ভাই?
ভাই এটা পার্সিয়ান, এটা হচ্ছে অডাই ফিমেল।
জি ভাই।
এটা পার্সিয়ান অডাই ফিমেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয় ভাই?
ওর বয়স হচ্ছে আপনার 12 মাস।
12 মাস।
জি জি।
কি দাম চাচ্ছেন এটা?
ওর দাম চাচ্ছি ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা।
জি
12,000। এটা কি ফিক্সড ভাই?
জি ভাইয়া ফিক্স না, আপনার যেহেতু আসছেন ভাইয়ের কাছে সর্বশেষ বিশেষ একটা অফার থাকবে আপনার দর্শকদের জন্য, তখন একটা ফিক্স দাম বলে দিব অবশ্যই।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে আপনার ফোনে যোগাযোগ করলে তখন একটা দাম বলে।
জি জি, তখন না, আমি ওপেনেই বলে দিব।
আচ্ছা,
আগে যদি শুনতে চান আগেই বলে দিচ্ছি। আমার কাছে আজকে টোটাল আপনার 22টার মতো বিড়াল আছে। আপনার দর্শকরা যে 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 বিড়ালই পছন্দ করুক বা নিক, অনলি 7,000 টাকা।
অনলি ৭,০০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, মানে এই ভিডিও থেকে কেউ যোগাযোগ করলে
এই ভিডিও থেকে আগামী শুক্রবার পর্যন্ত যে যোগাযোগ করে যে যে কোনো বিড়াল নিবে অনলি 7,000 টাকা।
৭,০০০ টাকা।
দুইটা বিড়াল বাদে ভাইয়া।
আচ্ছা, দুইটা বাদে বাকিগুলো সব ৭,০০০, এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য। আচ্ছা, তাহলে
এইখানে বিড়ালগুলোর কোয়ালিটি, কালার কম্বিনেশনটা যদি আপনি একটু দেখেন, পাগল করার মতো কালার কম্বিনেশন ভাইয়া,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং তিনটে একই রকমের।
তিনটা একই রকম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অফারের ভিতর থাকছে ভাই?
জি ভাইয়া, সব অফারের ভিতরে থাকবে এগুলো।
তার মানে এক সপ্তাহের ভিতরে এগুলো 7,000।
এক সপ্তাহের ভিতরে যে যেটা নিক অনলি 7,000 টাকা।
7,000,
নিচে দেখেন আরো তিনটা আছে, এইখানেও যে যেটা নিক অনলি 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা,
আর এইখানে দুইটা আছে, এই পাশে আমি বলেছিলাম আপনাকে দুইটা বিড়াল বাদে, এই পাশে যে বিড়ালটা আছে এটা হচ্ছে প্রেগনেন্ট বিড়াল, এই বিড়ালটা এই অফারে প্রযোজ্য না।
জি জি, আচ্ছা,
বাকি এই পাশে যে বিড়ালটা আছে এটা ওই 7,000 টাকা।
জি জি জি
আর নিচে যে তিনটা বিড়াল আছে এই তিনটাও ভাইয়া 7,000 করে পার পিস।
জি জি। আচ্ছা, এই প্রেগনেন্টটার দাম কত আছে?
প্রেগনেন্টের দামটা হচ্ছে 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি।
25,000 টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন 7,000 টাকার অফার এক সপ্তাহের জন্য।
আর এইখানে আমার কাছে বেশ কিছু বিড়াল আছে আরো,
আপনার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই একটা আছে, জি এটা অফারে 7,000 টাকা।
এটা কি অফারের ভাই? 7,000 টাকা। জি জি,
এই বাবুটা আর হচ্ছে প্রেগনেন্টটা, এই দুইজন ছাড়া বাকি সবগুলোই অফার চলছে।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
এই বাবুটার দাম 15,000 টাকা।
এটা কি জাতের ভাই?
আর এটা এক্সোটিক এর বেবি ভাইয়া।
এক্সোটিক। হ্যাঁ, এক্সোটিক
জি। আর এই যে এইখানে আছে আপনার, এই যে হাতে দেখেন টপস্টারসেল ফিমেল, এটা অনলি 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা, 15,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা তো
আর এইখানে দুইটা আছে, এই যে নিচে একটা আর এইখানে একটা।
নিচের একটা কি অফারের?
জি ভাইয়া, সব এইটা অফারে অনলি 7,000 টাকা।
এটা অফারের, এইটা অফার। আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের এই কালেকশন এক সপ্তাহের জন্য অফার থাকছে প্রায় 7,000।
জি জি, এক সপ্তাহের জন্য অফার থাকবে।
মোবাইল নাম্বারটা বলেন ভাই,
Mobile number 01795826900, location Mirpur 1।
আরেকবার একটু নাম্বারটা বলেন, নাম্বারটা আরেকবার বলেন।
01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পাখির আমদানি তো অনেকগুলো ভাই।
জি ভাই, সব টেম, সব টেম।
সব টেম? হ্যাঁ, সব বাজরিকার টেম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছি ফুল টেম।
হ্যাঁ, এই যে আঙুল দিলেই আসে। এটা টেম, ফুল টেম।
বয়স কতদিন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 2 মাস।
2 মাস। কি দাম চাচ্ছেন?
ওর দাম পড়বে একদম 1000 টাকা।
একদম 1000, দাম বলার সুযোগ নাই। আর এগুলো
না, দাম বলা এটা পড়বে একদম 800, এটা একদম 600, এটা পড়বে একদম 1000 টাকা। আর এটা 600, এটা 600, এটা 600, এটা 600।
সবগুলোই তো ছাড়া, তারপরে যাচ্ছে না কোনোটাই, তাই না?
একটু ডানার ফেদার কাটা আছে, কিন্তু ফুল টেম।
আচ্ছা আচ্ছা, ফুল টাইম। হ্যাঁ, আচ্ছা, টেম করা ভাই, টেম করা।
জি, টেম করা। এগুলা হচ্ছে আপনার একটু ছোট বাচ্চা তো, এগুলা এখন আমি বিক্রি করব না, কিছুদিন পরে।
আচ্ছা
তো হ্যাঁ, এগুলা নিয়ে আসছি দেখানোর জন্য আর কি, মানে কারো যদি লাগে আর কি।
এখন আচ্ছা আচ্ছা, তার সঙ্গে সব, তার মানে এগুলো কোনোটাই সেল হবে না।
এখানে সেল হবে, কেউ নিতে চাইলে হবে।
আচ্ছা, কেউ নিতে চাইলে যোগাযোগ করলে পরে সেল করবে না।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
ওকে ভাই, ভালো থাকবেন।